নমস্কার, welcome to enlightenment. আজকের আলোচনার বিষয় হলো ব্রিকস। ব্রিকস হলো একটি আন্তঃআঞ্চলিক সংস্থা। এর সদস্য রাষ্ট্র পাঁচটি। এর সদস্য রাষ্ট্রগুলি হল ব্রাজিল, রাশিয়া, চীন, ভারত ও দক্ষিণ আফ্রিকা। ব্রিকস তার পাঁচটি সদস্য রাষ্ট্রের উন্নয়নের ক্ষেত্রে সহযোগিতামূলক সমন্বয় সাধন করে থাকে। উনিশশো আটানব্বই সালে রাশিয়া, ভারত, চীন এই তিনটি দেশ নিয়ে ব্রিকস স্থাপিত হয়। দু হাজার সাত সালে এতে ব্রাজিল যুক্ত হয়। পরবর্তীতে দু হাজার দশ সালে দেখা যায় দক্ষিণ আফ্রিকা যুক্ত হয় এবং এটি ব্রিকস নামে পরিচিতি পায়। দু হাজার তেরো সালে ব্রিকস রাষ্ট্রগুলি একশো বিলিয়ন ডলারের মুদ্রা ভাণ্ডার গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে। দু হাজার চোদ্দো সালে ব্রিক্সের ষষ্ঠতম সম্মেলনে সদস্য রাষ্ট্রগুলি নিজস্ব উন্নয়ন ব্যাংক গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে, যার নাম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, যার সদর দপ্তর সাংহাই, চীনে অবস্থিত। দু হাজার নয় সালে রাশিয়াতে ব্রিক্সের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়, তখন এটি ব্রিক নামে পরিচিত ছিল। দু হাজার একুশ সালে ব্রিক্সের পনেরোতম সম্মেলন অনুষ্ঠিত হয় ভারতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।